তো বন্ধুরা, তোমরা আবার চলে এসেছো, আমিও চলে এলাম আরেকটা নতুন সংযোজন নিয়ে এবং আরেকটা বিষয়ে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে এবং তোমাদেরকে অবগত করতে। তো বন্ধুরা, চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। কিন্তু শুরু করবার আগে আমি তোমাদেরকে সবাইকে বলছি, তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে ফর অল নোটিফিকেশনস, এবং লাইক, শেয়ার এবং কমেন্টস করতে কিন্তু ভুলবে না। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। আজকে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা ইয়ে, যেটাকে বলা হয় মেসেজ, এক ধরনের একটা মেসেজ ইয়ে খুবই ঘোরাঘুরি করছে। তোমরা দেখে নিতে পারো এই মেসেজটা। তো এই মেসেজের মধ্যে অবাক করার বিষয়, এখানে বলা হয়েছে যে সমস্ত PH ক্যান্ডিডেটদের আগামী তিনরা অক্টোবর সবাই যেন শ্রম দপ্তরে হাজির থাকে এবং এই দিনে নাকি একটা আন্দোলন সংগঠিত করবে PH candidate, PH ক্যান্ডিডেটরা, physically handicapped ক্যান্ডিডেটরা নাকি একটা আন্দোলন সংগঠিত করবে এই তিনরা অক্টোবর। এখন আমার কথা হচ্ছে, এই মেসেজটা কোথা থেকে ফরওয়ার্ড হয়েছে, এই মেসেজের ইয়ে কি, মানে উতস কি, কিছুই বলা নেই, শুধু নিচে J R B T qualified P H candidate group এইভাবে লেখা। আরে J R B T qualified P H candidate group, এটার কি মানে? এটার কি মানে? যারা চাকরি পেয়েছে তারাও কি আন্দোলন করবে নাকি? ওরাও তো কোয়ালিফাইড। এরকম ভাবে কোনো গ্রুপ হতেই পারে না, এটা একটা ভুয়া গ্রুপ। এটা শুধু শুধু হেনস্থা করবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি হেনস্থা করবার কোন কোন জায়গাটা। তোমাদেরকে আনাবে, তোমরা আসবে, এটা মানে একটা আগুনের মধ্যে একটা ফুলকি দেওয়া আর কি, মানে একটা পেট্রোলের মধ্যে একটা ফুলকি দেওয়া, দাপ করে জ্বলবে, দাপ করে নিভে যাবে আবার হঠাৎ করে, কারণ আর কোনো ইয়ে থাকবে না, জ্বলার মতো আর কোনো কিছু ফিউল থাকবে না। এটা একটা যৎ সামান্য ফিউল। এটা তোমাদেরকে ভেলকি দেওয়ার জন্য কেউ এই দুষ্টামিটা করেছে। এটা কোনো কোয়ালিফাইড PH ক্যান্ডিডেটের এরকম কোনো গ্রুপ নেই। এরকম গ্রুপ থাকলে গভর্নমেন্ট রেজিস্টার থাকতো এবং এখানে সম্পাদক বা সেক্রেটারি এরকম একটা ইয়ে থাকতো, সিগনেচার থাকতো বা একটা লোগো থাকতো, ফোন নাম্বার থাকতো।
অ্যাটলিস্ট ফোন নাম্বার থাকতো। এটাতে কিছুই নেই, এটা ভুয়া। যেই করছে তোমাদের সঙ্গে মাজাক করছে, মাজাক। এটাতে পাত্তা দেবে না। বরং আমি তোমাদেরকে একটা দিন যখন ডাকবো তখন আসবে তোমরা সবাই, তখন আসবে, এখন আসবে না। আমি তোমাদেরকে আন্দোলন করবার জন্য না, আমি তোমাদেরকে আরেকটা বিষয়ে আমি তোমাদেরকে ডাকবো প্রেস কনফারেন্সের জন্য, তখন আসবে তোমরা। আন্দোলন পরে হবে, এখন না, আন্দোলনের সময় আছে। ধুরুম করে কোনো কিছু ভিত্তিপ্রস্তর, কোনো ইনফ্রাস্ট্রাকচারের উপর না দাঁড়িয়ে, ফাউন্ডেশনের উপর না দাঁড়িয়ে আন্দোলন করাটা মানে নেহাত বোকামি। তাই সময় বুঝে আন্দোলন করতে হবে। তো আগে যারা যারা PH ক্যান্ডিডেটরা আছো, এটা দেখে তোমরা ভ্রান্ত হবে না। আমি তো এটলিস্ট এটা করিনি, আমি যদি করতাম আমি তোমাদের সামনে এসে আমি বলে দিতাম যে তোমরা আসো। আমি এখন পর্যন্ত তোমাদেরকে বলিনি। আমার গ্রুপের কিছুদিন পূর্বে আমি আমার গ্রুপ থেকে আমি বলেছিলাম একজনকে আস দুজনকে আসতে, তো একজন এসেছে। আমি তাকে নিয়ে আমি কত এই যা করবার যা ইয়ে করবার আমি করেছি, এটা সিক্রেট ব্যাপার। তো ঘটনা হচ্ছে, আমি কিন্তু তোমাদেরকে বারংবার বলছি, এরকম ভাবে তোমাদেরকে মোরালটা ডাউন করবার জন্য তোমাদের সঙ্গে খেলছে, এরকম ভাবে বারবার তোমাদেরকে নিয়ে খেলা করবার চেষ্টা করবে। তোমরা একটু আমাকে ফোন করে জেনে নেবে যে এটা সত্য না মিথ্যে। এরকম কোনো গ্রুপের সৃষ্টি হয়নি আজ পর্যন্ত, কিভাবে হবে? কোয়ালিফাইড PH ক্যান্ডিডেট, কি কোয়ালিফাইড, কিসের qualified? J R B T qualified, J R B T qualified তো যারা অফার লেটার পাবে তারাও তো কোয়ালিফাইড। এটা কি? এটার কোনো না আছে আগা না আছে গোড়া, কিছু নেই। এটা এটা বাম্বু দেবার জন্য এটা করেছে, কেউ মজাক করেছে, তোমাদেরকে এসে হাসির পাত্র বানাবে। এরকম হবে না, সংগঠিত থাকবে, এক জায়গায় সংগঠিত থাকবে। আমি তোমাদেরকে আমি কমিটি বানিয়ে দেবো, আমি বলেছি তো, কথা দিয়েছি, আমি তোমাদেরকে কমিটি বানিয়ে দেব। আমি দায়িত্ব নিয়েছি তো, আমার উপর ভরসা রাখো, আমি বানিয়ে দেব। আমি সময় বুঝে করি, অসময়ে করি না, আমার উপর ভরসা রাখো, ঠিক আছে বন্ধুরা? এটা আমি পার্টিকুলারলি তোমাদের যে PH ক্যান্ডিডেটরা আছো, যারা তোমরা আরটিআই করেছো বা আরটিআই করবার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য এই ভিডিওটা আমি করলাম। কারণ তোমরা এখানে তোমাদের একটা ভুল ভ্রান্তকর একটা ফালতু একটা নিউজে তোমরা এই ইয়ে করছো, তোমরা মানে দিকভ্রষ্ট হয়ে যাচ্ছ। তাই আমি তোমাদেরকে বললাম, তোমরা এই সমস্ততে কান দেবে না, পাত্তা দেবে না, তোমরা আসবে না। তোমাদের আসবার একটা টাইম আছে, তোমরা সংগঠিতভাবে আসবে। এইভাবে কি আসা যায়? এইভাবে এইভাবে বলা হয় নাকি? আগে যখন জেআরবিটির জন্য বলা হতো তখন ওদের একটা আলাদা গ্রুপ ছিল, ব্যানার ছিল, ওরা সামনে এসে বলতো।
ঠিক আছে? যাই হোক, ওদের সঙ্গে আমার বনিবনা নেই, কিন্তু একটা সিস্টেমেটিক ওয়েতে জানানো হতো। এটা তো কোনো সিস্টেমই নেই। এটা একটা ভুয়া একটা মেসেজ পাঠিয়ে দিয়েছে টাইপ করে, ফালতু। তো বন্ধুরা, তোমরা বুঝতে পেরেছো যে এখানে একটা ষড়যন্ত্র চলছে। ষড়যন্ত্রকারীরা তোমাদের যে মোটিভেশনটা, এই মোটিভেশনটাকে ভাঙবার খুব প্রচেষ্টা করছে। তাই তোমরা একদম এই সমস্ত ফাঁদে পা দেবে না। তুমি, তোমরা সবাই আমার উপর ভরসা রাখো। নিজে থেকে কেউ কোনো কিছু স্টেপ নিতে যাবে না, একদমই নিজে থেকে স্টেপ নিতে যাবে না, ঠিক আছে? তো বন্ধুরা, এতটুকুই তোমাদেরকে বলবার জন্য আজকে এই ভিডিওটা আমি বানিয়েছি। তো ভালো লেগে থাকলে অবশ্যই, আগেও বলেছি, লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবে না, এবং সাবস্ক্রাইব করবে, কিন্তু সাবস্ক্রাইব করবে। তোমরা অনেকেই সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, এবং পাশে থাকা বেল আইকনটিতে টিং টং করে ক্লিক করে দেবে for all notifications. Joy Hind.